আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো।
ভালো যাচ্ছে। আপনি তো খুব চিরচেনা মুখ, আপনার বহুত ভিডিও করছি, আনকমন কিছু গরু দিয়ে কিন্তু করেছি, লাল শাহিওয়াল গির এগুলো করছি, এগুলো আছে না?
এখনো আছে, সবগুলোই আছে। জি
এগুলো তো আপনি তো আপনার কুরিয়ারের মাধ্যমে কিছু গরু বিক্রি করেছেন কিন্তু এর আগে।
জি, এমনি প্রচুর পরিমাণ বিক্রি হয় আমার এখান থেকে।
তো আজকে হঠাৎ করে বললেন গাভী গরু দেখাবেন দর্শকদের।
হ্যাঁ, যেহেতু রমজান আসতেছে সম্মুখে, অনেকেই প্রশ্ন করে গাবি আছে কি না।
জি
আমি যেহেতু গাবি এর আগে অতটা ভালো করে দেখাইছিলাম না, এই কারণে চারটা গাবি আজকে দেখাবো।
জি জি, চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ, গাবি অনেকগুলো আছে, ভালো ভালো মানে চারটা গাবি দেখাবো।
হুম, আচ্ছা আপা, যারা রমজান উপলক্ষে গাভী গরু কিনবে তাদের সুযোগ সুবিধা আপনি কেমন দিবেন?
আমার খামার থেকে ইনশাল্লাহ সবাই শুরু থেকেই সুযোগ সুবিধা পায় যায়, তবে ইনশাল্লাহ আশা করব এবারও দেওয়ার জন্য।
আচ্ছা, দুধের কি গ্যারান্টি দিবেন আজকে?
না, আমি কোনো দুধের গ্যারেন্টি দিব না।
জি,
বাস্তবে যা উলান পালান আছে অবশ্যই যারা নেবে, তারা যারা গাভী পোষে তারা অবশ্যই বুঝতে পারবে একটা উলান সে দুই লিটার দুধ হবে না পাঁচ লিটার হবে না দশ লিটার হবে, সে দেখে অনুমান করে নিতে পারবে, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
আমি বিশ লিটার কথা বললাম, তার বাড়িতে দশ লিটার হলো, এ বোঝা সারা জীবন আমি টানতে পারবো না নে।
জি জি জি, এই জন্য দর্শক ভাইদের বলি অবশ্যই দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
আইসা হেঁটে দেখে শুনে তাদের মতো তারা আসবে, তারা নিজে দহন করবে, তারা দরকার পড়লে স্কেলে উঠে ওজন দিয়ে তারা নিয়ে যাইতে পারবে।
পরিচয় জানিয়ে দেবেন আপনার।
আমার নাম চন্দ্রমুখী, ইনশাল্লাহ অনেকেই চিনে, যেহেতু আমার ভিডিও অনেকেই দেখে।
জি
আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী অরণখোলা হাটে ঢুকতে প্রথমে যে খামারটা তিনতলা বিল্ডিংয়ের সাথে, এই খামারটাই আমার।
জি,
আর আমার বাসার ঠিকানা অনেকেই জানে, ঈশ্বরদী সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ওই প্রতিষ্ঠানটাই আমাদের।
হুম হুম,
উত্তরা মোটর সাইকেলের শোরুম ওটাও আমাদের। ওইখানে আসলে যে কেউ নামলে আমাকে পাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার নিজের মুখে জানিয়ে দিবেন।
Zero one seven nine five three eight seven eight double nine.
Imo WhatsApp সব আছে।
এসব ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আরেকটা আমার আরেক ভাই আছে, বড় ভাই আছে, উনি আমার খামারে সব সময় থাকে। আমি হয়তো সকালে আর বিকেলে দুই বেলা অল্প সময়ের জন্য আসি, অতএব ওই নাম্বারটাও আমি আজকে দিয়ে দিব।
হুম,
উনি যেহেতু অল সময় খামারে থাকে, ওনার সাথে কথাবার্তা বলতে পারবো। আর কেউ যদি দেখতেছে আমি আইসে তাকে ভিডিও কলে দেখাইতে পারবো, আমার সাথে কথাও সে বলতে পারবে।
চলেন আপা, বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই। সিরিয়ালে এক নম্বরে আপা একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি ডাবল বডির গাভী, সাদা কালো রঙের। আপা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
Holstein Friesian
Holstein Friesian. আপা আমি তো আপনার ভিডিও বহুত করছি, লাল গরু ছিল আপনার, শাহিওয়াল ব্রাহ্মা এগুলো বকনা সার দেখাইতেন।
এখনো অনেকগুলো আছে, আমি শুধু গাভী দেখাবো।
এখনো কিন্তু আপনার খামারে মোটামুটি পঞ্চাশ ষাট পিসের উপরে এই গরুগুলো আছে, তার পিছনে পাশাপাশি কিছু দুধের গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, শুধু গাভীগুলোই দেখাবো আজকে।
কয়টা গাভী দেখাবেন আজকে আপা?
চারটা গাভী দেখাবো।
চারটা গাভী দেখাবেন, মাশাআল্লাহ। তো এই গাভীটা কি জাত মানে ছিল?
এটা ফিজিয়ানও,
হলস্টিয়ান ফিজিয়ান। দাঁত বয়স গাভীটার?
এটা দাঁত চার দাঁত,
চার দাঁত আছে। সঙ্গে আছে কি বাচ্চা গাভীটার? সঙ্গে আছে দশ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, গাভী তো খুব সুন্দর বাচ্চা দিছে। বাচ্চাটা বয়স হয়েছে কতদিন?
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বাচ্চার বয়স কতদিন হয়েছে?
দেড় মাসের মতো।
দেড় মাসের মতো বাচ্চাটার বয়স, মাশাআল্লাহ। বকনা বাচ্চা, হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে আপা গাভীটা থেকে?
দুধের কথা বলবো না, যারা নেবে তারা সরজমিনে এসে দেখে দোয়ায় তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, অনেকেই তো মুখ গল্প করা করা করে, অনেকেই আপনি করবেন না সেটা, যেটা
না না, যা বাস্তবে আছে তা এসে দেখে দোয়ায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা এক কথায় আপনি দুধের কোনো গ্যারান্টি দিচ্ছেন না।
না না,
আচ্ছা, আসলে যতটুকু হবে দর্শকরা আসবে, দেখবে, শুনবে, দুধ দহন করবে, তারপর নিতে পারবে।
তারপরেও তুমি দুধের ওই পালানটা হইতেছে দেখাও।
আচ্ছা, একটু লাইট কি দেখানো যাবে? দেখি, যত আপনি আপনার মহিলা মানুষ, সেক্ষেত্রে বাড়িতে কিছু মহিলা মানুষরা থাকে, লালন পালন করে, একটু হাত দিয়ে কি দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই। না, ওদিক দিয়ে খুবই শান্ত।
একটু হাত দিয়ে লাগিয়ে দেখায় দেন।
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, একদমই শান্ত, একদমই শান্ত
হ্যাঁ, একটু লাগিয়ে দেখায় দেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী, একদম লাড়িয়ে চাড়িয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। দর্শকরা দেখেন, চারটা বাটি আবার ক্লিয়ার হবে তো?
ইনশাল্লাহ,
চারটা বাটি ক্লিয়ার। দর্শকরা দেখেন পিছনে উলান পালানটা আপনাদের দেখাই দিচ্ছিলাম। আর দুধের কোনো গ্যারান্টি হবে না, যেই নেবেন সরাসরি খামারে আসে দেখে শুনে নিতে পারবে। চামচুরা কেমন পাতলা আছে আপা?
একদমই পাতলা,
এটা আনতে দেখাই দেন দর্শকদের।
একদমই পাতলা, খুবই শান্ত।
জি
দুধের কথা বলবো না, বাস্তবে যতটুকু হবে সে আইসা দেখে দোয়ে।
জি
এখন আমি বললাম বিশ লিটার, তোমার বাড়িতে যায় দশ লিটার হলো, ওর জন্য আমি দায়ী থাকতে পারবো না।
জি আপা, জি জি জি। আচ্ছা, এই জন্য দর্শকদের বলি অবশ্যই খামারে এসে দেখে নিতে হবে।
জি,
দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ। দুই লক্ষ চল্লিশে বিগ বডি চার দাঁতের একটা গাভী, বকনা বাচ্চা সহ, দুধের কোনো গ্যারান্টি হবে না। গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি, আইসা হের বাস্তবে দেখবে কয় লিটার হয়, উনি দেখে ওনার মনের মতো বুঝ হলে সে নিবে।
জি
যেহেতু সে একটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একটা গাড়ি নেবে, তার একটা বুঝ অবশ্যই থাকার দরকার।
অবশ্যই। তাহলে আপা সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, আপা আরও একটা গরু নিয়ে আসছিলেন, এটাও সাদা কালো রঙের ডাবল বডি গাভী ছিল, বাচ্চা সহ। কি জাত মানের এই গাভীটা?
এটাও হলে ফিজেন। আজকে আমাদের সবগুলো একটা আছে আনি সংখ্যা বলে, আনির আসলে আনি সংখ্যা ওইভাবে আমি বিশ্লেষণ করতে পারি না।
জি জি,
এখন কেউ যদি চিনে ওর ভিতরে আনি সংখ্যা, আনি সংখ্যা বলবো। আমার কাছে আমি ফিজিয়ানি বলি, আমার চারটে ফিজিয়ান দেখাবো।
চারটাই হলস্টেন ফ্রিজিয়ান দেখাবেন।
জি,
এটা ছিল দুই নাম্বার। দাঁত বয়স কেমন ছিল গাভীটার?
এটার দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁত, প্রথম বিয়ান, সঙ্গে আছে কি বাচ্চা?
জি, সাথে আছে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ তিন দিন।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স তিন দিন। দর্শকরা দেখেন লাভিটা কিন্তু এখনো কাঁচা লাভি আছে। তিন দিন বাচ্চাটার বয়স, একদম সুস্থ সবল। সুস্থ সবল আছে আপা?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ কেমন আশা করা যাচ্ছে এই দুই নাম্বার গাভীটা থেকে?
আমি তো একটা দুধের কথাও বলবো না, তারপরেও তুমি তোমার মতো করে উলান পালান দেখাও।
জি, এটাই হাত দিবেন, লাড়ে ছেড়ে দেখাবেন, কিছু কি বলবে?
যারা গাভী পালে অবশ্য। হ্যাঁ, না না কিচ্ছু, একদমই একদমই শান্ত।
একটু পিছন দিয়ে হাত দিয়ে একটু দেখাই দেন।
এই যে দেখো চারটে বার চার জায়গায় আছে, খুবই সুন্দর।
জি জি
যারা নেবে তারা অবশ্যই উলান পালান দেখে তারা অনুমান করতে পারবে। আসলে আমি বললাম দশ লিটার হবে, তার বাড়িতে তিন লিটার হবে, আসলে দশ লিটারের টাঙ্কি তার আছে কিনা সে দেখলেই বুঝতে পারবে।
জি, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন কি উলান পালান আছে, মুখ গল্প করবে না আপা, যেটাই আছে গাভীর সঙ্গে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, যেই নিয়ে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আর গাভী নিতে হলে আর গাভী নিতে হলে সরজমিনে খামারে আসবে, খামারে এসে কতটুকু দুধ হয় দুধ দহন করে তারপর বুঝ হলে তো সে নিতে পারবে। আচ্ছা, চামচুরা কেমন পাতলা আছে আপা?
অবশ্যই দেখে, একদমই পাতলা, একদমই একদমই পাতলা চামড়া, প্রথম বিয়েনের গাভী।
দেখায় দেন। একদম পাতলা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাম চাচ্ছেন কত টাকায় গাভীটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গাভীটা। আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা থাকবে?
একটু তো অবশ্যই থাকবে।
যে এক কথায় প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা থাকবে, এক দামে তো কখনো কোনো কিছু বেচা কিনা হয় না।
হ্যাঁ অবশ্যই একটু থাকবে।
আচ্ছা, আর নিচে ওটা কি লাভি না পানি?
ওটা পানি, হ্যাঁ তিন দিন তো পানি লেগে আছে, পুরো উলানটা ওই পর্যন্তই আসবে।
ওটা পানি না? জি, শুকায় গেলে একদম প্লেন হয়ে যাবে।
জি, তারপরে হাত দিয়ে আমি দেখাই দিচ্ছি, এটা কোনো নাবি না, পুরাটা এই যে পানি লেগে আছে, এই যে পানি লেগে আছে।
আচ্ছা, সাইড করে দেন আপ, হ্যাঁ দেখাই দেন, একটু দেখাই দেন, দেখাই দিতে পারলে দেখাই দেন। আচ্ছা, একদম পানি আছে। আসলে আপা তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার তিন, আপা আরো একটা গরু নিয়ে আসছিলেন সাদা কালো রঙের, কালো আছে বেশি সাদা আছে, মিডিয়াম সাইজের গাভী, বড় বডির। কি জাত মানের এটা?
এটা হলো একটা ফিজিয়ান, এটাও দুই দাঁতের।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁতের গাভী মাশাআল্লাহ,
জি, এটাও প্রথম বেনের দুই দাঁতের, সাথে বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা আছে মাশাআল্লাহ। গাভীগুলো খুব বড় সড়ো গাভী আমরা দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ
আচ্ছা, সুস্থ সবল গাভীগুলো?
সবগুলো গাড়ি গাবি ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
সুস্থ সবল। দাঁতে কয়টা আছে গাভীটার?
ওটা দুই দাঁত,
দুই দাঁত। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স? বাচ্চার বয়স পাঁচ দিন মাশাআল্লাহ।
বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিনে দুধ কেমন পাচ্ছেন? গ্যারান্টি তো দিবেন না।
না, আমি দুধের বাস্তবে যারা আসবে দেখবে, আর উলান পালান তুমি দেখাও, তাহলেই অনুমান করতে পারবে। যারা গাভী পোষে তারা দেখলেই বুঝতে পারবে এটার আসলে কয় লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
আমি আমি মুখে বললাম দুধে বাস্তবে পাইলো না, তো ওই কথা আমি তো বলতে পারবো না, আমি বলবো না।
এই জন্য আপা অবশ্যই গাভী নিতে হলে দর্শক ভাইদের বারবারই বলি, খামারে আসবেন, দেখবে শুনবে, তারপরে নিয়ে যাবেন
হ্যাঁ অবশ্যই, যেহেতু সে অত টাকা, দুই লক্ষ টাকা অনেক টাকা, ওটা দিয়ে কিনে অবশ্যই দেখে শুনে কেনাটা আমার কাছে মনে হয় খুবই ভালো।
অবশ্যই। আপা এটা আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
ওটার দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। সিরিয়ালের তিন নাম্বার গাভী, দুই লক্ষ বিশ হাজার টাকায় দাম দরে সুযোগ সুবিধা থাকবেই।
হ্যাঁ অসীমিত কিছু সবগুলোরই বলতে পারবে।
আচ্ছা, সীমিত কিছু সবগুলোতে গাভীতে দাম দরে সুযোগ সুবিধা আছে। সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি,
সর্বশেষ আপা আরও একটা গরু নিয়ে আসছিলেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি আমরা, শিংগুলো সাদা। এটা কি জাত মানে গাভী?
আমি যার বাসা থেকে পেডেট কিনছিলাম উনি বলছিল আনিশঙ্ক। আমার কাছে মনে হয় না আনিশঙ্ক বলতে কোনো জাত, আমার কাছে ফিজিয়ানি মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই বলে রানী শঙ্কর বলে, আসলে কিন্তু আমার জানা মতে যে রানী শঙ্কর বলে কোনো জাত হয় না।
আমি ওই ওই সম্পর্কে জানিও না, আমি ওটা বলবো না, আমি ফিজিয়ানি বলবো।
জি আচ্ছা, এটা অরিজিনাল।
আর যদি কেউ মানে যারা চিনে ওরা যদি বলে আনিশঙ্ক, বাস আনিশঙ্ক।
আচ্ছা মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
ওটাও দুই দাঁত প্রথম বিয়ান,
দুই দাঁত, প্রথম বিয়ে মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে আপা?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স?
বাচ্চার বয়স ছয় দিনে, সাত দিনে পড়ছে।
আচ্ছা, সাত দিন আজকে পড়ছে মাশাআল্লাহ।
জি,
বকনা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধের এত কোনো গ্যারান্টি থাকবে না দর্শকদের?
না, দুধের কোনো গ্যারেন্টি আমি দিব না, যারা নেবে তারা এসে সরজমিন দেখে শুনে।
জি, দেখে শুনে নেবে। গাভী কিন্তু চারটা গাভী খুব সুন্দর বড় বড় সাইজের গাভী ছিল।
জি,
দাম চাচ্ছেন কত টাকা?
ওটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ। দাম দরে কি সুযোগ থাকবে আপা?
সীমিত কিছু বলতেই পারবে, এক দামে তো আর হবে না।
সীমিত কিছু, জি এক কথা সীমিত কিছু দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে
জি, কোনো রিস্ক থাকবে না। আর এমনিও অনেকেই যে আমি আমার খামারে যে কোনো গরু ঢোকার সাথে সাথে আমি ভ্যাকসিন করি,
ভ্যাকসিন টিকা, এক কথা রোগ প্রতিরোধ সব কিছু টিকা ভ্যাকসিন আপনি করে দেন।
আমি করে দিই।
আচ্ছা, আজকে গিয়ে চারটায় দেখাবেন?
হ্যাঁ, এতগুলো তো দেখানো যাচ্ছে না, যেহেতু গাভী দেখাচ্ছি, গাভী চারটেই দেখাবো, আমার খামারে দেখাও অনেক সার বকনা অনেকগুলোই আছে, ওইগুলো আমি আর আজকে দেখাবো না, শুধু চারটা গাভী দেখাবো।
হুম, দেখলে বুঝতে পারবে। তাহলে সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
হুম, আর যদি কেউ এসছে কম দামের গাভী নিয়ে তাও আছে, আমি ওইগুলো দেখাবো না, খামারে আসলে নিতে পারবে।
যারা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে, আপনার ভিডিও দেখলো তারা, তারা কিভাবে সংগ্রহ করবে দেশের বাইরে থেকে?
তার অবশ্যই সবারই ফ্যামিলি আপনজন বলতে সবারই আছে, কেউ যে কোনো কাউকে পাঠাইতে পারবে, এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 হুম,
আর আমার কথা যদি কারো মনে হয় না আসলেও সে কথা যেটা বলছি সত্য, সে কথার পরও নিলেও নিতে পারবে।
নিতে পারবে।
তবে আসাটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো।
তারপরে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এটা আপনার পার্সোনাল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে,
জি, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার তিনোটাই।
এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি,
তাহলে আজকে এই পর্যন্তই।
এই পর্যন্তই আজকে থাক।
অসংখ্য ধন্যবাদ আপার সময় দিলেন দর্শক ভাইদের, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।